ভাই দাম কত রাখছে?
ভাই দাম রাখেছে 75,
৭৫। কত বলতেছে?
বলতেছে 66 67,
৬৬ ৬৭। টার্গেট কেমন?
টার্গেট 70 হলে ছাড়ে দেবো।
৭০। শুনছেন, ৭০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৭শে আগস্ট ২০২৪ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যে ষাঁড় গরুগুলি ৭০ থেকে সর্বোচ্চ ৯০ পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই কত দাম রাখছেন? দাম কত রাখছেন? ৮২। কত বলতেছে? ৭০ বলতেছে। বিক্রির টার্গেট কেমন? ৭৫ থেকে ৭৬ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। মুরব্বী দাম কেমন রাখছেন?
দাম ৭৫,
৭৫। কত বলতেছে?
৬৫, ৬৬,
৬৫ থেকে ৬৬। টার্গেট কেমন?
টার্গেট ৭০,
৭০ পর্যন্ত বিক্রির টার্গেট।
১১৫ দাম,
দাম কত রাখছেন?
১২০,
১২০। কত বলতেছে?
৯০, ৯২,
৯০। টার্গেট কেমন আছে?
১০০ পর্যন্ত।
১০০। ১০০ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কি দাম রাখছে?
115,
১১৫। কত বলতেছে?
90, 100 ভাঙবো
৯০, ১০০ ভাঙতে বলতেছে। টার্গেট কেমন আছে?
পুরোপুরি।
পুরাপুরি ১ লক্ষ। শুনছেন, আমরা দেখতেছিলাম ৭০ থেকে ৯০-এর মধ্যে যে গরুগুলি করে বিক্রি হচ্ছে। ভাই আপনার এই গরুর দাম কত রাখছেন?
দাম তো চাই ৬৫,০০০,
৬৫। কত বলতেছে?
৫২, ৫৫,
৫৫ সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন?
আর ৬০ হলে দিয়ে দেবো।
৬০ পর্যন্ত। আপনারটার দাম কত রাখছেন? ৭৫। কত বলতেছে? ৬২। টার্গেট কেমন? টার্গেট কেমন আছে?
তাহলে ৭০ হলে বেশি, ৭০ হলে বেশি হবে।
৬৫। দাম কত রাখছেন ভাই?
দাম ৮০,
৮০। কত বলছে?
৭০ বলতেছে,
৭০ বলতেছে। টার্গেট কেমন করছেন?
৭৫ হলে ছাড়ে দিব।
৭৫ পর্যন্ত।
এই গরুগুলি কিন্তু মাংসের ওজনে বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে কিন্তু লালন পালনের জন্য। আপনারা অনেকেই ফোন করে বলতেছেন যে একটু ওজনের কথা আমাকে বলার জন্য। আসলে যারা আপনারা গরু ক্রয় করবেন, আপনারা আপনাদের চোখে দৃষ্টি দিয়ে আইডিয়া করে গরু ক্রয় করবেন যে কোন গরুটি কতটুকু ওজন আছে। আমরা একমাত্র যেগুলি মাংসের ওজনে বিক্রি হয় আমরা সেই গরুগুলি শুধু তথ্য দিয়ে থাকি যে কোন গরুটির কতটুকু ওজন হতে পারে, আমরা মোটামুটি একটু আইডিয়া নিয়ে থাকি। ভাই দাম কত রাখছেন? 65। কত বলতেছে? 52 থেকে 53। টার্গেট কেমন করছেন? 55 থেকে 56 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইটার দাম কত রাখছেন?
দাম তো রাখছি ভাই 58,000।
জি
58,000 দাম রাখছি।
58 চাচ্ছেন, কত বলতেছে?
হ্যাঁ, 55, 52, 53, 54 এই নেই, ঠিক নেই।
ঠিক নাই। কত হইলে বিক্রি করবেন
দেখি আল্লাহ কত দূর।
একটু শুনি, কতর মধ্যে বিক্রি করবেন?
6,000, 6,000।
56 পর্যন্ত, 56,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই কত দাম রাখছেন?
66।
66। কত বলতেছে?
দাম বলতেছে 55।
55। টার্গেট কেমন?
টার্গেট 62।
62 থেকে 63। শুনছেন, 62 থেকে 63 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
আমারও ছবিটা করে দিয়েন ভাই।
ভাই কত দাম রাখছেন?
ওটা দাম চাইছে 72।
72। কত বলতেছে?
ও কত 76।
আরে ভাই এত বড় গোটা ভাই দাম।
76।
হ্যাঁ হ্যাঁ ভাই 65 66 দিয়ে দেবো।
টার্গেট কেমন? 65 থেকে 66 পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ
আপনারটার দাম কত রাখছে?
ও এটার দাম 85,
85। কত বলছে?
72, 70।
72, 70। টার্গেট কেমন করছেন?
75-এর গরু।
কত হইলে বিক্রি করবেন? 75। 75 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
আগর দাম তাহলে 85।
ভাই কত দাম রাখছেন?
কত দিব নাগাবনি দামটা গোটা দেখে নাগাবনি না মোর চেহারা দেখে নাগাবো।
75। কত বলছে ভাই?
সে তো দেনা
65। টার্গেট কেমন করছেন?
তা বিচার খারাপ আছে তো দেনা রে
70-এর। 70 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ওইটা গরুর দাম এইটা দাম।
দাম কত রাখছেন ভাই
কোনটা?
এই কালাটা?
90।
90। কত বলতেছে?
কত কয়? 70 বলে।
70। টার্গেট কেমন করছেন?
80 পর্যন্ত।
80 পর্যন্ত। আর আপনারটা যেটা ধরে আছেন আপনারটা দাম কত?
দাম আছে 75।
75। কত বলতেছে? 66। টার্গেট কেমন করছেন? 70-এর। 70 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
আপনাদেরটার দাম কি রাখছেন? ৮০,০০০।
এ আর তো ওখানে যা একটা বাইক ঢুকে না আইস।
কত বলতেছে দাদা? কত বলে?
ওই পান খাবা গেছে নাকি গরু বান্ধাবে?
৭০-এর নিচে বলে। আপনাদের টার্গেট কেমন আছে? ৭৫। ৭৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটা কত দাম রাখছেন? ৬৫। এত কম দাম চাচ্ছেন কেন? ওই যে কানটা কাটা আছে এই জন্য? কত বলতেছে? ৫৫ বলে। টার্গেট কেমন করছেন? ৬০-এর কিছু কম। ৬০,০০০-এর কিছু কম ওনার বিক্রির টার্গেট আছে।
ও তুই এটা কেন করতে আসবি?
আমরা আর কিছু গরুর দাম জানার চেষ্টা করি। ভাই, আপনার এটার দাম কত রাখছেন? ৭৫। কত বলতেছে? ৬৬ থেকে ৬৭। টার্গেট কেমন? ৭০-এর উপর। কি দাম রাখছেন?
৮২,
৮২। কত বলে?
৭২,
৭২। টার্গেট কত আছে?
এই ৭৬ ৭৭।
৭৬ থেকে ৭৭ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
দাম কয়েক, দাম কয়েক, দাম কয়েক।
ভাই, দাম কত রাখছেন? ৮৫। কত বলতেছে? ৭০ থেকে ৭২। টার্গেট কেমন করছেন? ৭৭ থেকে ৭৮ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ওয়ালাইকুম সালাম। ভাই, কত দাম রাখছেন?
৭০ বলতে মানে তো দাম আছে ৮৫,
৮৫। কত বলছে?
৭০।
৭০। মাংসের দামে তো বলে না।
মাংসের দামে বলে না।
কত হইলে বিক্রি করবেন?
৭৫ ৭৬।
৭৫ থেকে ৭৬ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
না ভাইয়া বেশি বুঝি নাই রে, আমার শখ যাবে নাই।
কত বলতেছে?
মালটা ধরে থাকবার আমার শখ যাবে।
জি ভাইয়া, ৭৫ ৭৬ বলতেছে।
৭৫ ৭৬ বললো,
কত হইলে বিক্রি করবেন?
৮০ হলে বিক্রি করবো।
৮০ পর্যন্ত। ৮০ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কি দাম রাখছেন? ৯০। কত বলতেছে? ৭৫। টার্গেট কেমন? ৮০ টার্গেট। ৮০ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
আমরা আর কয়েকটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করে আমরা স্টুডিওতে ফিরে যাব। ভাই, কত দাম রাখছেন? ৮০। কত বলতেছে? ৬৫ বলতেছে। কত হইলে বিক্রি করবেন? ৭০ টার্গেট আছে। শুনছেন, ৭০ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আপনাকে দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত দাম রাখছেন?
চাই ৭৫,
৭৫। কত বলছে?
৬৫, ৬৬ বলে।
৬৫ থেকে ৬৬। টার্গেট কেমন করছেন?
৭০।
৭০। ৭০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আজকে মঙ্গলবার, প্রচুর পরিমাণের ভিড় হয় এবং প্রচুর পরিমাণের গরু আমদানি হয়, পুরো বাজার একেবারে কিন্তু ভরে যায়। কত দাম রাখছেন আপনার গরুর?
দাম তো চাইছে ৮৫,
৮৫। কত বলতেছে?
৪,০০০, ৩,০০০ এইরকম দাম বলতেছে বাবা।
আচ্ছা, ৭২-৭৩ বলতেছে। টার্গেট কেমন করছেন? ৭৫-এর?
৭৫, ৭৬ হলে দেওয়া।
৭৫ থেকে ৭৬ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ৭৫ থেকে ৭৬ টার্গেট আছে বিক্রির।
আবার আজকে আইছে।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।